মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
শুকরিয়া আদায় করতেছি মহান রাব্বুল আলামিনের দরবারে। রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মাজলিস, জাকিরিন শাকিরিন বান্দাদের মাজলিসের মধ্যে ফিতনা ফাসাদের যুগে দিনী মাহফিলে আসার, বসার, আলোচনা করার, শোনার যে তৌফিক আল্লাহ দান করলেন, শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। এমন একদিন আসবে আল্লাহ কবুল করলে মাহফিল চলতে থাকবে, আমরা কেউ থাকবো না। দুনিয়াটা থাকার জায়গা না। আর এমন একটা ব্যাপার, একবার দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলে দ্বিতীয়বার আর আসা যায় না। এই ক্ষেত্রে যে আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই বলতেন, মামলা দুই প্রকার। একটা মামলা হলো দুনিয়ার মামলা, আর একটা মামলা হলো আখেরাতের মামলা। দুনিয়ায় মামলায় মানুষ পড়লে উকিলের কাছে পরামর্শের জন্য দৌড়ায়, আবার যদি কেউ ম্যাজিস্ট্রেট কোর্টে ঠগে, জজ করে আপিল করার সুযোগ থাকে। সেখানে ঠগলে হাইকোর্ট, সেখানে ঠগলে সুপ্রিম কোর্ট, বিভিন্ন পর্যায়ে ধাপ বাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে। কিন্তু আখেরাতের মামলার ব্যাপারে একবার যদি খোদা নাখাস্তা কেউ ঠইগা বসে, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল করার সুযোগ নাই। আর ওই আখেরাতের মামলার তদবির দুনিয়ায় থাকা অবস্থায় করার পরেই রওনা করতে হবে। কথা ঠিক না? বর্তমানে দুনিয়ার ভিতরে বাংলাদেশেও এক শ্রেণী নাস্তিকের দল, তারা আখেরাত আল্লাহ বিশ্বাস করে না, নাউজুবিল্লাহ। আর এক শ্রেণীর আছে, তারা সন্দেহের মধ্যে থাকে, হয় না না হয়। কথা ঠিক না? আর এক শ্রেণীর বস্তুবাদী, যা দেখি না তা বিশ্বাসও করি না। আমি আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, কোরআনুল কারীম নাজেল হইল প্রায় পনেরো শত বছরের কাছাকাছি।
দুনিয়ার ভিতরে লক্ষ লক্ষ কিতাব, বই পুস্তক লেখকরা লেখছে, কেউ কিন্তু লিখতে পারে না যে আমার কিতাবে বইতে কোনো ভুল নাই। একটাই কিতাব প্রায় পনেরো শত বছর হয়ে গেল নাজেল হইল, যার শুরুতে লেখা আছে ভুল নাই, সন্দেহ নাই। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাবটার নাম হইল কোরআনুল কারীম। কোরআনুল কারীম নাজেল হইল, ইতিহাসের ভাষায় দেখা যায় যুগটাকে অসভ্যের যুগ বলা হয়, অন্ধকারের যুগ বলা হয়। যেই যুগের ভিতরে বাপ তার জ্যান্ত মেয়ে সন্তানটাকে গর্ত খুইদা চাপা মাটি দিয়ে মাইরে ফেলত, এত বড় নির্দয় পশু, নাউজুবিল্লাহ। যেই যুগের ভিতরে telephone, mobile, fax, internet, Facebook সহ উন্নত মানের যোগাযোগ কোনো ব্যবস্থাও ছিল না। কোরআন কারীম নাযিল হলো যার উপরে আল্লাহ তাকে উম্মি কইরে রাখছে, দুনিয়ার দিক থেকে দুনিয়া শিক্ষায় শিক্ষিত তাকে করেন নাই, কোনো ওস্তাদের কাছে আল্লাহ পড়ার সুযোগ দেয় নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে পাঠাইছেন মুআল্লিম হিসাবে, ছাত্র হওয়ার জন্য না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মা যখন তাকে ওস্তাদের কাছে পড়াইতে পাঠালেন, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছয় বছর বয়স প্রায়, ওস্তাদ পড়ায়, বাবা পড়ো আলিফ। ঈসা আলাইহিস সালাম বলতেছেন, হুজুর আলিফ দ্বারা কি বুঝায়, এর অর্থ কি? কলে বাবা এইটা তো আমি বলতে পারি না। কলে যে এটা বলতে না বলে তা আপনার কাছে পড়বো কা? তুমি পড়তে পারো, তুমি বলতে পারো? বলে আমি পারি। কলতে তুমি পারলে একটু শোনাও। কলে হেলে তো আপনার ছাত্র হওয়া লাগে, আমার তো ওস্তাদ হওয়া লাগে, তা আমাকে উঁচা আসনে বসান, চেয়ারে বসান। এইভাবেই নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো শিক্ষকের কাছে পড়ায় নাই। কথা বোঝে? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার শিক্ষার দিক থেকে এমনকি তার নিজের দস্তখতটাও জানতেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আংটি সিলমোহর মারা, ওই আংটি দিয়ে তিনি স্বাক্ষর দিতেন। সেই আল্লাহর হাবিবের উপরে ছোট চটি বইনা তিরিশ পারা কোরআনুল কারীম নাযিল হয়েছে।
যার শুরুতে লেখা আছে ভুল নাই, সন্দেহ নাই। এখনো সেই কোরআনুল কারীম আমাদের মাঝে আছে না? এখনো মদিনা শরীফ মিউজিয়ামের ভিতরে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা যে কোরআনুল কারীম লেখছেন তা এখনো সংরক্ষিত আছে। কিছুদিন আগে আমি এই কয়েকদিন আগে হজ করে আসলাম মদিনা শরীফ। মদিনা শরীফের ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব, সে আমাকে একটা বই দেখাইল যে হুজুর, বিজাতিরা খ্রিস্টান, দুনিয়ার ইতিহাসের একশো জন মনীষীর নাম তারা লিস্টভুক্ত করছে। এর ভিতরে আমাকে বইটা দিয়ে দেখাইল যে প্রথম নামটা পড়িয়ে দেখেন কার। প্রথম নামটা লেখা হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিন্তু বিজাতিরা লেখছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের উপরে তিরিশ পারা কোরআনুল কারীম নাযিল করলেন, শুরুতে লেখা আছে ভুল নাই, সন্দেহ নাই। আরবের কাফেররা চেষ্টার পরেও ভুল বের করতে পারে নাই, মাঝখানেও বহুত শত্রু গেল তারাও পারে নাই। এমনকি কিছুদিন আগে নেদারল্যান্ডের প্রাক্তন সংসদ সদস্য, নেদারল্যান্ডের প্রাক্তন এমপি ছিল, তামাম দুনিয়ার ভিতরে ইসলাম মুসলমানদের বিদ্বেষী যত উল্লেখযোগ্য তার ভিতরে তিনি একজন। তিনি চিন্তা করলেন ইসলাম মুসলমানদের বিরুদ্ধে একটা বই লেখা লাগবে। তাই ইসলামের বিরুদ্ধে বই লিখতে হলে ইসলাম সম্পর্কে একটু জানা তো লাগবে। তাই তিনি ইসলাম সম্পর্কে যখন রিসার্চ করা শুরু করল, তিনি সাংবাদিকদেরকে ডাইকা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে নিজে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে কয়েকদিন আগে। এরকম তামাম দুনিয়ার মধ্যে যত বিজ্ঞ পাণ্ডিত বৈজ্ঞানিক যখনই কোরআনুল কারীম রিসার্চ করে কলেমা পড়ে মুসলমান হয়। এই আলোচনার মাধ্যমে আমি বাজানদেরকে বুঝাবো, এক মানুষ যা পারে অন্য মানুষ তা পারে না, এরকম ইতিহাস দুনিয়াতে আছে? কথা কন না। এক বৈজ্ঞানিক আবিষ্কার করে অন্য বৈজ্ঞানিক তার চেয়ে ভালো আবিষ্কার করে। আরবের কাফেরেরা বলা শুরু করলো দিক বিদিক না পাইয়া যে কোরআনুল কারীম মুহাম্মদ নিজে লেখা লইছে, নাউজুবিল্লাহ। তখনই আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জের আয়াত নাযিল করছেন যে এত বড় কালামের দরকার নাই, একশো চোদ্দটা সূরার ভিতরে সবচেয়ে ছোট সূরাটা পারলে তোমরা শুধু না, তামাম দুনিয়ার সমস্ত মানুষ, সমস্ত মাখলুকাত সবাই একত্রিত হইয়া পারলে এই সূরার মতো সূরা বানাইয়া দেখাও।
কিন্তু আরবের কাফেরেরা সূরার মতো সূরা বানাইতে পারছে? আজ পর্যন্ত পারছে? তাই না পারলে কোরআনুল কারীম কিন্তু সত্য। এমন কোন ধর্মীয় লোক দুনিয়াতে নাই, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, বৌদ্ধ বলেন, সব জাতি কিন্তু পরকাল বিশ্বাস করে। হিন্দুরা বিশ্বাস না করলে আর পূজা আর্চনা করবে কেন? কথা ঠিক? খ্রিস্টানরা বিশ্বাস বিশ্বাস না করলে ধর্মীয় নিয়ম নীতি পালন করবে কেন? তাহলে সব সব জাতিই কিন্তু কোরআন কারীম বিশ্বাস করে, মানে আখেরাত। আমরা মুসলমান, আমরাও তো বিশ্বাস করি, কিন্তু তামাম দুনিয়ার ভিতরে একমাত্র মুসলমান জাতি ছাড়া অন্য কোনো জাতি চ্যালেঞ্জের মাধ্যমে দুনিয়া টেকতে পারে নাই।